রোজা আসলে সিয়াম সাধনার মাস এবং রমজানের মানুষ এক মাস সিয়াম সাধনার পরে ঈদ আসে। তো ঈদের ছুটিতে সকলে কম বেশি বাড়িতে যায় এবং বাড়ি যাওয়ার পরে শেষ রোজাটা বা তার দুই রোজা থাকতে শান্তি ঈদের ছুটি দিয়ে থাকে। তো যেহেতু শেষ রোজার দিকে সবাই ঈদের ছুটিতে বাড়ি যায়, তো সেহেতু বন্ধু বান্ধব সবাই একসঙ্গে হওয়ার একটা সুযোগ আসে। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে সেইরকম একটা ইফতার পার্টি আপনারা দেখতে পাচ্ছেন। আমার বরের বন্ধুরা অনেক দিন পরে ঈদে এবার সব একত্রিত হয়েছে, যেহেতু এবার ঈদের ছুটিটা 9 দিন প্রায় ছিল, বেশি ছিল। তো পড়াশোনা শেষ করে আসলে সকলে যে যার কর্ম অনুযায়ী ব্যস্ততায় বিভিন্ন শহরে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে, সেভাবে একসঙ্গে মেলামেশার বসার সুযোগ হয় না। তো রোজাটা শুধু ইফতার না, এখানে সকলের সাথে দেখা করার একটা সুযোগ, খোঁজ খবর নেওয়া, তো সব কিছু মিলায়ে আসলে ইফতার পার্টিটা আয়োজন করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন যে বন্ধুরা সকলে মিলে কত আনন্দ করছে, তাদের সুখ দুঃখের সব স্মৃতিগুলো চারণ করছে এবং বিভিন্ন বিষয়ে শেয়ার করছে। এখানে আর এই ইফতারের আয়োজন করা হচ্ছে। তো এখানে আমার বরের বন্ধুরা শেষ রমজানের দিন ইফতারের পার্টি আয়োজন করেছিল। এখানে প্রায় 30টা বন্ধু মিলে ইফতার করেছিল এবং ইফতারে আপনারা দেখতে পাচ্ছেন যে আয়োজন করা হয়েছে বিভিন্ন ফল। এখানে তরমুজ দেখতে পাচ্ছেন যে আপনারা, আঙুর, অন্যান্য ফলের আইটেম, আপেল আছে। তো সবগুলা প্লেটে আসলে পরিবেশন করা হচ্ছে। তো এখানে স্পন্সর ছিল একটা বন্ধু আমার বরের, তিনি সকলকে ডেকে এক জায়গায় করেছিলেন এবং দাওয়াত করে খাওয়াইছিলেন। তো বন্ধুরা মিলে সবাই আসলে এখানে খাওয়া দাওয়া করছে। আর ওনার বাসা থেকে সাথে নিয়ে আসা হয়েছিল রুটি বানিয়ে এবং গরুর মাংস, কারণ শুধু ইফতারে ফল হলে হয় না, আরও কিছু খাবার লাগে, যেহেতু সারাদিনের রোজায় থাকার পরে। তো সেই জন্য এখানে ফলের পাশাপাশি রুটি, গরুর মাংস দিয়ে সবাই আনন্দ করে ইফতার করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে তরমুজ কাটা হয়েছে। তরমুজটা আসলে খুবই ভালো ছিল এবং পেকে গেছে এবং এই তরমুজটা খেতে খুবই আমার ভালো লাগছিল। তো তরমুজটা এখানে আর একদিন আমরা বাজার থেকে নিয়ে আসছিলাম, তরমুজটা অতটা ভালো ছিল না, তবে এই তরমুজটা অনেক খুবই ভালো ছিল। এবং তরমুজগুলো দেখেন কাটা হচ্ছে, কতটা টেস্টি মনে হচ্ছে, একদম পেকে লাল হয়ে গেছে। আসলে তরমুজটা যদি পাকা লাল না হয় তাহলে খেতে ভালোই লাগে না এবং স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এভাবে আমরা আসলে ইফতার পার্টিটা, ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। তো আপনাদের এলাকায় তো হয়তো বন্ধু বান্ধব মিলে এবারে শেষ রমজানে ইফতার করে থাকেন। তো এই আসলে রমজান মাস সিয়াম সাধনার মাস এবং ভ্রাতৃত্ব সৌহার্দ্যপূর্ণতার মাস। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ফেসবুকে একটা লাইক দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেশি ভালো লাগলে আপনার টাইম লাইনে ভিডিওটা শেয়ার করে রাখবেন। এবং আপনারা কারা শেষ রমজান আপনার বন্ধুদের সাথে ইফতার পার্টি আয়োজন করছেন, তারা একটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।